25 টাকা পিস আছে এটা, বাচ্চাদের 50 টাকা মাত্র। রাইজিং এই বাচ্চাদের পুরো, এটা 140 টাকা।
হ্যাঁ।
ক্রক্স আছে আমাদের,
হুম।
এটা আছে 210 টাকা, এটা আছে 200 টাকা।
200।
সবে আছে।
হুম।
এটা সোকার, এটা 195।
হ্যাঁ। হুম হুম।
কমেও আছে আমাদের 150 টাকা মাত্র, এক পিস 150 টাকা। এটা আছে খাইতানের, খাইতানে আমাদের এমআরপি থেকে 40% লেস।
আচ্ছা,
এটা আছে পিউচটি, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা, 90 টাকা এত কালেকশন আছে।
দেখাও, খুলে রাখ। কত? আচ্ছা, 120 টাকা।
আবার আছে 120 টাকা। এই ক্রক্সটা আছে 175, আছে 165।
হুম। ওয়ান
ইন্ডাস কোম্পানির আছে এটা, এমআরপি থেকে 35% আছে, কেনা পড়বে 181 টাকা।
এমআর কি?
এটা লেডিস ক্রক্স আছে, এটা 155 বাচ্চাদের।
হ্যাঁ। হুম হুম।
এসব লোফার আছে 270 টাকা, এটাও 240 টাকা।
আচ্ছা। হুম
এটা আরিয়ান কোম্পানির আছে, এমআরপি থেকে আপনার 40% পাবে, 165 এমআরপি আছে।
হুম। আচ্ছা।
এটা আপনার 105 টাকা কেনা পড়বে। অশোকা হাওয়াই এমআরপি থেকে আপনার 40% আছে।
হুম
এটা মতি হাওয়াই আমাদের 42% আছে, এটা 75 টাকা সে, 330 টাকা এটা কেনা।
হুম হুম। কি দাম?
প্রচুর কালেকশন আছে, 390 টাকা।
নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার দাদা, সিন্টু সিং,
আপনার শপের নাম কি রয়েছে?
ক্যালকাটা সুমা,
আচ্ছা, এটা ঠিকানাটা কি আছে?
বার্গেনিং মার্কেট, চিতপুর মোড়, বার্গেনিং মার্কেট, গোলচটির সামনে আমাদের শপ আছে।
হ্যাঁ। আচ্ছা, মেনলি কিসের উপরে ডিল করা হয়?
জুতো শপ আছে আমাদের, জুতো হোলসেল মার্কেট আছে, wholesale.
জুতো wholesale. আচ্ছা, কত বছর থেকে চলছে এই বিজনেস আপনাদের?
মোটামুটি 50 বছর থেকে আমাদের শপ আছে।
50 বছর থেকে চলছে। আচ্ছা, মোটামুটি জুতো স্টার্টিং কি রয়েছে?
25 টাকা দিয়ে আমাদের শপ থেকে স্টার্ট আছে,
কেউ বাইরে থেকে মাল নিতে চায়, ট্রান্সপোর্ট বা অনলাইনের কি সুবিধা রয়েছে?
সব সুবিধা আছে।
হ্যাঁ
অ্যাড্রেস, ট্রান্সপোর্ট আমাদের সব সুবিধা আছে।
হ্যাঁ।
অ্যাড্রেস দিলে আমরা ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে পুরো সব সুবিধায় চলে যায়।
আচ্ছা, এই মার্কেটের মধ্যে অনেক তো দোকান রয়েছে এই ধরনের জুতো হোলসেল করছে, তো মানুষ আপনার কাছেই আসবেন কেন, কি বলবেন?
আমাদের সব রকমের ভ্যারাইটিস আছে, কম বেশি সব আইটেম আছে আমাদের কাছে,
হ্যাঁ, মোটামুটি সব রকম আইটেম রয়েছে।
সব রকমের আইটেম আছে।
আচ্ছা, চলুন তাহলে দেখে নেবো কালেকশন এক এক করে। চলুন দেখান, শুরুতে কি দেখাবেন?
এই দেখো আমাদের এটা 25 টাকা পিস আছে এটা।
হুম। 25 টাকা পিস।
হ্যাঁ, 6 পেয়ারের সেট থাকে আমাদের।
আচ্ছা, এটা কত বছর বাচ্চা পড়তে পারবে?
এটা জিরো সাইজ বলে, জিরো সাইজ, পুরো বাচ্চাদের একদম।
জিরো সাইজ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র 25 টাকা। এটা বাচ্চাদের 50 টাকা মাত্র।
এটা বাসি বাজছে।
হ্যাঁ, বাসি।
হুম। আচ্ছা,
নেক্সট আছে এই দেখো রাইজিং, এই বাচ্চাদের পুরো, এটা 140 টাকা।
হুম। হ্যাঁ।
এর বড় সাইজ আছে 150 টাকা।
আচ্ছা, তারপরে? হুম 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 হুম।
এটা আছে মেয়েদের, বাচ্চাদের 230 টাকা।
230 টাকা কি এক পিসের দাম?
এক পিসের দাম।
আচ্ছা, তারপরে?
এটা আছে অগি বাচ্চাদের, এটা আছে 180 টাকা, 7-11 সাইজ আছে।
আচ্ছা, 180 টাকা। আচ্ছা। হুম।
এবারে দিকে দিকে দেখাও।
ক্রক্স আছে আমাদের, এটা আছে 210 টাকা।
210 টাকা কি সিঙ্গেল পেয়ার?
সিঙ্গেল পেয়ার, এক পিস। চার পেয়ারের সেট থাকে আমাদের।
আচ্ছা, 200, 4 পেয়ারের সেট।
হ্যাঁ, চার পেয়ারের সেট, চার পেয়ার নিতে হবে।
মিনিমাম নিলে কত বেশি নিতে হবে? 4 পেয়ার নিতে হবে।
6 থেকে 9 সাইজ আছে।
আচ্ছা, 210 টাকা।
210 টাকা।
আচ্ছা, এটা সব রকম সাইজ পাওয়া যাবে তো?
এটা আছে 200 টাকা। সব রকমের সাইজ আছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। আচ্ছা, এটা কি রয়েছে?
এটা আছে 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, এরও চার পেয়ারের সেট আছে, 6 9।
আচ্ছা, এগুলো তো চলছে খুব রানিং আইটেম।
খুব খুব চলছে রানিং ক্রক্স।
আচ্ছা, তারপরে? হুম
এসবে আছে।
হুম হ্যাঁ,
এটা সোকার, এটা 195, হ্যাঁ, 195 টাকা।
195 টাকা।
চার পেয়ার সেট আছে, 6 9,
আচ্ছা আচ্ছা, নিতে হলে চার পেয়ার নিতে হবে।
চার পেয়ার নিতে হবে। হ্যাঁ, দেখো এর কমেও আছে আমাদের 150 টাকা মাত্র, এক পিস 150 টাকা, 150।
আচ্ছা, তারপরে? হুম হুম মাত্র এক পিস 150 টাকা। আচ্ছা আচ্ছা,
চার পেয়ারের সেট এটা আছে, 6 9।
হুম
এটা আছে খাইতানের।
আচ্ছা,
খাইতানে আমাদের এমআরপি থেকে 40% লেস আছে, 40% লেস।
এমআরপি থেকে 40% লেস। কত এমআরপি রয়েছে?
339 আছে এমআরপি, 40% লেস হবে।
আচ্ছা, 40% লেস। আচ্ছা,
এটা আছে পিউচটি, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
দেখাও, খুলে দেখাও। কত? মাত্র 90 টাকা। আচ্ছা
সব কালেকশন আছে 90 টাকা, এত কালেকশন আছে।
আচ্ছা, সব 90 টাকা।
হ্যাঁ, সব 90 টাকা। তারপর আছে 120 টাকা, 120 টাকা।
120 টাকা। আচ্ছা,
চার পেয়ারের সেট আছে, 6 9, বাক্স ছাড়া লুজে
6 9। আচ্ছা,
এসব আছে 120 টাকা, এত ভ্যারাইটি।
120 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো সব 120 টাকা। আচ্ছা, নেক্সট।
নেক্সট এই ক্রক্সটা আছে 175।
175।
হ্যাঁ, এটাও চার পেয়ারের সেট আছে আমাদের, 6 9 আছে।
6 9। আচ্ছা,
এটাও আছে 165 ক্রক্স, নতুন ইউনিক ইউনিক।
165, একদম ইউনিক, 165 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 165।
আচ্ছা, নেক্সট।
নেক্সট এইগুলো দেখতে পাচ্ছ, চটি,
হ্যাঁ, এগুলো দেখাও।
অনেক ভ্যারাইটিস আছে আমাদের।
হ্যাঁ, দেখাও।
ইন্ডাস কোম্পানির আছে এটা, এমআরপি থেকে 35% আছে, এমআরপি 279 আছে, কেনা পড়বে 181 টাকা।
হ্যাঁ, এমআরপি কত আছে? আচ্ছা, 181 টাকা মাত্র।
মাত্র 181,
আচ্ছা, এখানে যা আছে সব 181 টাকা।
100, হ্যাঁ, সব 181
আচ্ছা, wholesale rate.
Wholesale rate.
হ্যাঁ, কি?
এটা লেডিস ক্রক্স আছে, এটা 195 रुपया दाम है।
হ্যাঁ, আচ্ছা,
इसका और वेराइटीज है, देखिए सब कलर का मिल जाएगा आपको,
আচ্ছা, কি দাম থাকবে?
195।
আচ্ছা, তারপরে?
নেক্সট
হুম
বাচ্চাদের এসব লোফার আছে, এই দেখো,
হুম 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 কি দাম রয়েছে?
এটা 270 টাকা, 25।
আচ্ছা, তারপরে? হুম হুম
আবার এটা আছে, এটাও 240 টাকা।
আচ্ছা,
এটা বাচ্চাদের 2-5, পুরো সেট আছে, চার পেয়ারের সেট আছে।
হুম আচ্ছা,
চলো নেক্সট দেখাচ্ছি।
এদিকে এগুলো?
কিটো।
কিটো আছে, এটা আরিয়ান কোম্পানির আছে, এমআরপি থেকে আপনার 40% পাবে।
হুম হুম আচ্ছা, এমআরপি কত রয়েছে?
হ্যাঁ, 255 আছে।
255।
হ্যাঁ, 40% লেস করে পাবে আপনার 4 পেয়ারের সেট।
হুম আচ্ছা, তারপরে? হুম এগুলো এগুলো হুম হুম হুম
এটা ইন্ডাস অর্থ, এটা আছে আপনার এমআরপি থেকে 35%, 165 এমআরপি আছে।
হুম আচ্ছা।
এটা আপনার 105 টাকা কেনা পড়বে।
হুম এগুলো?
এটা হাওয়াই, অশোকা হাওয়াই, এর মধ্যে এমআরপি আছে 185, এটা এমআরপি থেকে আপনার 40% আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই কিটো, এই কিটো।
চলো নেক্সট দেখাচ্ছি।
হুম
এটা কি কিটো আছে
হুম
90 টাকা পিস আছে একটা, সেট আছে, 4 পেয়ারের সেট আছে।
হুম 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 এই জুতো, এই জুতো। হুম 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 কিরকম কত এমআরপি আছে?
মতি, এটা মতি হাওয়াই আমাদের 42% আছে,
136, 42% আছে।
136 টাকা। এটা 42% লেস করে আপনি পাবেন 4 পেয়ারের সেট।
আচ্ছা, তারপরে? হুম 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 বার করো, এটা বার করো।
এই দেখো বাচ্চাদের আরিয়ান কোম্পানির আছে, এমআরপি থেকে 40%। এগুলো আছে,
হুম
এর রেট আছে 181 টাকা, মাত্র 181।
181। হুম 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 আচ্ছা আচ্ছা, তারপর নেক্সট।
4 পেয়ারের সেট আছে পুরো, 6-9, অনেক ভ্যারাইটিস পাচ্ছে, অনেক কালার আছে।
হুম
লেডিস পিউ,
হুম
এটা 75 টাকা সেট।
75 টাকা।
হ্যাঁ, 4 পেয়ারের সেট আছে, বান্ডেল 5-8 সাইজ আছে লেডিস।
আচ্ছা। হুম লেডিস। হুম হুম
এটা আছে 70 টাকা, এটা 4 পেয়ারের সেট আছে, এটাও 5-8 আছে।
আচ্ছা আচ্ছা।
এটা অনেক অনেক এরকম আছে কালার।
হুম হুম
এবার আসুন জেন্টসের দেখাচ্ছি।
হুম
জেন্টসের আছে স্টার্টিং 90 টাকা, 90 টাকা মাত্র।
90 টাকা। হুম সব 90 টাকা,
এগুলো 90 টাকা, সব 90 টাকা। 4 পেয়ারের সেট, 6-9 সেট আছে।
90 টাকা।
হ্যাঁ, প্যাকেট ছাড়া লুজ বান্ডেল আছে।
আচ্ছা। হুম
তারপর আছে এটা 120 টাকা, মাত্র 120।
120,
এটা আছে 130 টাকা, 130 মাত্র।
130। হুম হুম
এটা 140 টাকা, এই দিকে 140, মাত্র 140।
140। হুম আচ্ছা,
এটা 135 টাকা, 135।
135। হুম
আরো কালার এরকম ভ্যারাইটিস, আরো ডিজাইন সব আছে।
হুম হুম
চলুন
তারপরে এদিকে
এদিকে সব আছে আমাদের।
বলো, দাম বলো। হুম হুম
এই জুতোর আছে 330 টাকা, এটা কেনা পড়বে।
330 টাকা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
4 পেয়ারের সেট আছে, 6-9 আছে। স্পেশালি আমাদের ঈদের কালেকশন আছে এগুলো, ঈদের, হ্যাঁ ঈদের নতুন নতুন কালেকশন আছে সব।
ঈদের কালেকশন। আচ্ছা, দেখাও, নেক্সট দেখাও।
নেক্সট আছে নাগরা,
হুম
এটা 320 টাকা, মাত্র 320।
320। আচ্ছা,
4 পেয়ারের সেট আছে, 6 9।
6। আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে এটা দেখতে পারেন, নতুন ডিজাইন, এটাও 320 টাকার আছে, মাত্র মাত্র 320 টাকা।
হুম হুম 320 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে নেক্সট।
নেক্সট এইগুলো দেখতে পারো, এগুলো এখন নতুন চলছে।
হ্যাঁ, কি দাম রয়েছে?
এটা 330 টাকা, মাত্র 330।
330। আচ্ছা,
এক পেয়ারের সেটে 4 পেয়ারের সেট থাকে, নিতে হয়।
হুম, হ্যাঁ, আচ্ছা, নেক্সট।
নেক্সট এই লোফারগুলো দেখতে পারো,
হ্যাঁ, কি দাম রয়েছে?
এটা আছে 310 টাকা লোফার, 4 পেয়ারের সেট আছে,
আচ্ছা, হ্যাঁ,
6 9 সাইজ।
আচ্ছা, ওদিকে।
এগুলো দেখো, জুতোর স্পোর্টস শু কালেকশন আছে,
হুম হুম কি দাম রয়েছে?
এটা 390 টাকা।
390।
হ্যাঁ, এক পেয়ারের দাম 390, 4 পেয়ারের সেট থাকে আমাদের, 6 9 সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই অগি বড়দের
হুম হুম এগুলো কি সব সাইজ অ্যাভেলেবেল?
সব সাইজ অ্যাভেলেবেল।
কত পর্যন্ত সাইজ পাওয়া যাবে?
এটা 6 9 সেট আছে আমাদের, 6 থেকে 9।
হ্যাঁ, 6 থেকে 9। যদি 9-এর উপরে 10 নম্বর চাই?
হ্যাঁ, 4 পেয়ার না, 10 নম্বর আমাদের খুব কম চলে, ওই জন্য আমাদের 6 9 আছে বেশি।
6 থেকে 9 পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, 4 পেয়ার সেট অগি 320 টাকা এর রেট আছে।
আচ্ছা, তারপরে? হ্যাঁ, আচ্ছা, তারপরে? হুম হুম
এটা 350 টাকা, 350 টাকা, 4 পেয়ারের সেট আছে।
350 টাকা। আচ্ছা,
এরকম অনেক শু আছে আমাদের, অনেক কালেকশন আছে, খুব ভালো ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে বাচ্চাদের এগুলো?
বাচ্চাদের এগুলো দেখো, এটা 150 অনলি।
হুম, এগুলো লেডিস জেন্টস দুজনেই করতে পারবে, জেন্টসের জন্য।
না না, যেটা জেন্টসের জন্য
আচ্ছা, কত দাম রয়েছে?
250 টাকা, 4 পেয়ারের সেট, এগুলো সব 250 টাকা।
250। তারপরে এদিকে এগুলো সব 250, অনেক কালার।
অনেক ভ্যারাইটিস, অনেক কালার, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, বাচ্চাদের এগুলো? হ্যাঁ, মাত্র 70 টাকা।
এটা 70 টাকা, মাত্র 70 টাকা, এক পিস 70 টাকা।
আচ্ছা, মাত্র 70,
হ্যাঁ, 11 1 2 5 6 9 সব সাইজ আছে।
সব সাইজ আছে। আচ্ছা, তারপরে এগুলো?
এগুলো 75 টাকা মাত্র, মাত্র 75 টাকা।
মাত্র 75, মাত্র 75 টাকা। আচ্ছা, সব পেয়ারে বান্ডিল আছে।
6 পেয়ারের বান্ডেল আছে।
আচ্ছা, তারপরে?
এটা আছে লেডিসদের মাত্র 55, 55, অনলি 55।
হ্যাঁ, মাত্র 55, 55 টাকা,
হ্যাঁ, 4 পেয়ার 6 পেয়ারের সেট আছে।
সব পেয়ারের সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, 5 8 সাইজ আছে।
এগুলো এগুলো?
এগুলো
হুম
লেডিস ক্রক্স কম দাম, অনলি 85, 85।
হুম 85। আচ্ছা,
6 পেয়ারের সেট আছে, কালার, হ্যাঁ কালার সাইজ সব আছে।
সব রকম কালার পাবে। 85 টাকা, মাত্র 85 টাকা।
85 টাকা মাত্র।
হুম
এই লেডিস শু
হ্যাঁ, কি দাম আছে?
280 টাকা।
280।
হ্যাঁ, 280।
হুম। আচ্ছা।
অনেক ডিজাইন, অনেক কালার এসব আছে, আপনারা এলে দেখতে পাবে এগুলো।
হুম। আচ্ছা। হুম।
অনেক ডিজাইন আছে, অনেক ভ্যারাইটিস আছে।
এগুলো দেখাও। হুম।
এটা আছে ইবাসলে আমাদের আছে, এটা 300 টাকা, মাত্র 300।
হুম। হ্যাঁ, 300।
4 পেয়ারের সেট আছে, 6 9 সাইজ আছে,
আচ্ছা। আচ্ছা।
এরকম অনেক কালার আছে, ভ্যারাইটিস আছে,
হুম। হুম।
এটা দেখতে পারো।
হুম।
এটা জেলি সোলে আছে, এটা 420 টাকা।
হ্যাঁ, 420। আচ্ছা। হুম। আচ্ছা, এগুলো বাচ্চাদের, এগুলো খুব সুন্দর রয়েছে। হ্যাঁ, ইয়ার।
বাচ্চাদেরও আছে 125 টাকা, 35 টাকা, 35।
হুম। 125, 135।
হ্যাঁ, দুটো সাইজ আছে এর মধ্যে, 11 1 2 5।
আচ্ছা, দুটো সাইজ। আচ্ছা, এগুলো লেডিসদের। হ্যাঁ,
এটা 120 টাকা, 6 পেয়ারের বান্ডেল।
120 টাকা। আচ্ছা। হুম। আবার এই বড়,
আরও কালার আছে, লেডিস শু আছে,
হ্যাঁ, লেডিস বার করো। হুম।
এটা লিপার 200 টাকা, 200 টাকা, সব সাইজ আছে।
লিপার। হুম। সব সাইজ, সব রকম সাইজ পাবে।
হ্যাঁ, 5 থেকে 8।
5 থেকে 8। আচ্ছা, তারপরে এদিকে।
এটা বিএনজি 290 টাকা।
হুম। 290।
হ্যাঁ, 4 পেয়ারের সেট, 6 9 সাইজ আছে।
হ্যাঁ। আচ্ছা, তারপরে এদিকে। হুম।
এটা 180 টাকা মাত্র, পিতো ছাড়া 180 টাকা।
180, ফিতে ছাড়া। হুম। মাত্র 180 টাকা।
4 পেয়ারের সেট আছে পুরো,
আচ্ছা। আচ্ছা, ওইগুলো? হুম।
মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
হ্যাঁ, মাত্র 80।
আচ্ছা।
4 পেয়ারের সেট, 6 9।
হ্যাঁ, এটা পিঙ্কটা। হুম।
এটা 60 টাকা, 65 টাকা মাত্র।
60 টাকা, 65 টাকা মাত্র।
হ্যাঁ, 11 1 1 3 আছে।
আচ্ছা। হুম। হুম।
খাইতান কোম্পানির আমাদের এমআরপি থেকে 40% আছে।
হ্যাঁ, এমআরপি থেকে 40%।
হ্যাঁ, 289 আছে এমআরপি, এর মধ্যে 40% লেস করে আপনার পাবেন।
আচ্ছা। আচ্ছা।
4 পেয়ারের সেট আছে, 6 থেকে 9।
আচ্ছা।
এরকম অনেক কালেকশন আছে আমাদের, 300টি 200টি অনেক কালেকশন।
হ্যাঁ।
ঈদের জন্য স্পেশালি আছে আমাদের কালেকশন।
হুম। হুম।
সাইকেল শু আছে, 330 টাকা দাম আছে এক পিস।
হুম। 330। আচ্ছা।
4 পেয়ারের সেট আছে, 6 9 সাইজ আছে।
আচ্ছা। হুম। হুম।
লেডিস এগুলো চলছে এখন অনেক, মাত্র 160 টাকা।
হুম। 160।
হ্যাঁ, অনলি 160। 4 পেয়ারের সেট আছে, এবং অনেক ডিজাইন আছে, অনেক ভ্যারাইটিস আছে আমাদের, অনেক কালার আছে, এগুলো দেখতে পারো।
হুম। হুম। হুম।
এরকম ডিজাইন আছে, 170 টাকা।
হুম। হুম।
এগুলো অনেক কালার, অনেক ভ্যারাইটিস। 4 পেয়ারের সেট আছে, 160 টাকা।
160। হুম।
আগ্রাতে আমাদের লোফার আছে, নতুন কালেকশন এসছে, সব দেখতে পারো।
হুম হুম দাম বলো।
এর দাম হচ্ছে 320 টাকা।
320।
হ্যাঁ, মাত্র 4 পেয়ারের সেট আছে, 6 না সাইজ আছে আমাদের কাছে।
হুম হুম হুম
অনেক কালেকশন এরকম পেয়ে যাবেন আপনারা।
হুম তো দাদা, আপনি কি এখানে কিছু পারচেস করতে এসেছেন নাকি?
আমি এখানে অনেক বছর ধরে পারচেস করি, রেট রিজনেবল থাকে, মার্কেট থেকে রিজনেবল রেটে মালও দিন এরা, আর কোয়ালিটিও ভালো থাকে, আর বালকে হোলসেলে বেস্ট হোলসেল শপ এটা এই মার্কেটে।
হুম হুম আচ্ছা। হুম হুম কি নাম আপনার?
আমার নাম হলো রাকেশ,
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি এসপ্ল্যানেড থেকে।
থেকে। এখন কি জুতো পারচেস করবেন?
হ্যাঁ, জুতো অলরেডি পারচেস করে নিয়েছি, অনেকগুলো মাল সব আমার পারচেস করে এখানে রাখা আছে, প্যাকিং হচ্ছে।
প্যাকিং হচ্ছে তাই তো? ঠিক আছে দাদা, thank you so much review দেওয়ার জন্য। আচ্ছা দাদা, কালেকশন তো সবই দেখলাম, তো তাও একবার আপনি শপের ওপেনিং টাইম সবকিছু একটু জানিয়ে দিন।
আচ্ছা, আমাদের ওপেনিং টাইম আছে 9টা থেকে আমাদের ওপেনিং হয়, ক্লোজিং আছে 7:30।
হুম আচ্ছা, আর অ্যাড্রেসটা?
হ্যাঁ, অ্যাড্রেস আছে চিতপুর মোড়, বার্গেনিং মার্কেট।
হ্যাঁ, হুম
আপনারা আসতে পারেন, ওখান থেকে আমরা যদি কল করবেন আমরা নিয়ে চলে আসবো, ক্যানিং স্টোর করে আসতে পারেন।
মানে ক্যানিং স্ট্রিট নেমে আসতে পারবে তাই তো? আচ্ছা, আপনাদের সব কি রবিবার খোলা থাকছে?
রোববার আমাদের হাফ বেলা বন্ধ হয়ে যায়, 2টোর সময় আমাদের বন্ধ হয়ে যায়।
দুটোর সময় বন্ধ হয়ে যায় তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে দাদা, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।